Textile engineering admission exam অথবা যে কোনো ভর্তি এক্সাম, প্রতিটা ভর্তি পরীক্ষার জন্য ইংলিশ টপিক খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটা এক্সামেই ইংলিশ থেকে প্রশ্ন থাকে, ইংলিশ থেকে প্রশ্ন দাগাতে হয়। কিন্তু ইংলিশ সিলেবাসটা অনেক বড়। টিচার বা প্রশ্নকর্তা চাইলেই ইংলিশের এমন এমন টপিক থেকে প্রশ্ন করতে পারে যেটা তুমি হয়তো জানোই না, কারণ ইংলিশ সিলেবাসটা অনেক বড় এবং এটার কোনো বাধা ধরা বা স্পেসিফিক সিলেবাস নেই, অনেক বড় সিলেবাস। তাই ইংলিশ টপিকে ভালো করার জন্য আমাদের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে এবং দেখতে হবে কোন কোন টপিক থেকে প্রশ্ন বেশি এসেছে এবং কোন কোন টপিক থেকে প্রশ্ন বারবার আসে। আজকের ক্লাসে আমরা বিগত 10 বছরের টেক্সটাইলের যে অ্যাডমিশন এক্সামটা আছে সেখানে বিগত 10 বছরের যে প্রশ্নগুলো এসেছে তার একটা অ্যানালাইসিস নিয়ে কথা বলবো। তোমরা টেক্সটাইল নিয়ে যাবতীয় আপডেট পাবে হাবিবস কেয়ারে। ইউটিউবে সিম্পলি Habib's Care লিখে সার্চ দিলেই আমাদের চ্যানেল আসবে। যদি Habib's Care লেখার পরেও না আসে তবে Habib's Care টেক্সটাইল লিখে দিলেই এসে যাবে। এবং প্রশ্ন ব্যাংক বা বিগত বছরের মেরিট লিস্ট, কাটমার্ক কত, এগুলো জানতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবে। তো বিগত 10 বছরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিক সেটা right form of verb. Right form of verb থেকে বিগত 10 বছরে প্রশ্ন এসেছে 12টি, তার মানে কম বেশি প্রতি বছর এসেছে। এরপরে আছে part of speech. Part of speech থেকে প্রশ্ন এসেছে 10টি এবং আলাদা করে নাউন অ্যান্ড অ্যাডজেক্টিভ থেকেই প্রশ্ন এসেছে 8 8 করে। তার মানে পার্ট অফ স্পিচের মাঝে আরও যেগুলো আছে ভার্ব, কনজাংশন, প্রিপোজিশন, এগুলো সহ প্রশ্ন এসেছে 10টা এবং শুধু নাউন এবং অ্যাডজেক্টিভ থেকেই 8টা 8টা করে প্রশ্ন এসেছে। তার মানে বুঝতে পারতেছো নাউন অ্যান্ড অ্যাডজেক্টিভ কতটা গুরুত্বপূর্ণ। এরপর ভয়েস, ভয়েস থেকে 7টা প্রশ্ন এসেছে, ট্রান্সফরমেশন থেকে এসেছে 6টা প্রশ্ন এবং ইডিয়মস অ্যান্ড ভোকাবুলারি থেকে প্রশ্ন এসেছে 6টি। এই ইডিয়মস টপিকটা এই প্রথমবার মানে গত বছরের পরীক্ষায় 3টা প্রশ্ন দিয়েছে। এর আগে কখনোই ইডিয়মস থেকে প্রশ্ন আসতো না। ইডিয়মস থেকে 3টা প্রশ্ন জাস্ট গতবার দিয়েছে, আর ভোকাবুলারি থেকে প্রতিবার আসতো। এখন এই টপিকগুলো শুধু পড়লেই যে কমন আসবে ব্যাপারটা তা না, এই টপিকগুলো থেকে প্রতি বছর প্রশ্ন আসছে, প্রতি বছর। এটা কিন্তু অ্যানালাইসিস, এবং টিচাররা চাইলে এর বাইরেও থেকেও প্রশ্ন দিতে পারে, যেমন translation, sentence correction, pin point error. এই ক্লাসটা দেখার পর তোমরা বুঝতে পারবে যে কোন টপিকগুলো তোমার না পড়লেই নয়, এই টপিকগুলো তোমাদেরকে পড়তেই হবে এবং ইন ডেপথ বিগত বছর বা বিভিন্ন চাকরি বা বিসিএস পরীক্ষায় এই টপিকগুলো থেকে যে প্রশ্ন এসেছে এগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে। তাহলে তুমি আশা রাখতে পারো তোমার ইংলিশে 6 বা 7 বা 6-7 তুমি ইজিলি কমন পাবা ইনশাল্লাহ। টেক্সটাইল নিয়ে যে কোনো আপডেট বা যে কোনো তথ্যের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারো। আমাদের ইউটিউব, ফেসবুক গ্রুপ আছে, চাইলে সেখানেও জয়েন থাকতে পারো। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।